আজকে সামদাসপুর থেকে Rahul Sound বেরোচ্ছিলো, তো থানা থেকে পুলিশ এসেছিলো। তো পুলিশ এসে বক্সগুলো খোলা করেছে, তো খুলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোরা। এখন বক্সগুলো গোডাউনে ঢুকিয়ে দিচ্ছে। আবার দুটো সিক্সের মাল ছিল আর বাকিগুলো টপ ছিল চারটা, তো সব খোলা করেছে। তো এখন এগুলো মালগুলো খুলে নিচ্ছে সব। তো পিকনিক যাবে, টপগুলো নিয়ে যাবে, এই যে দুইয়ের টপগুলো যেগুলো রয়েছে ওগুলো নিয়ে পিকনিক যাবে। তো খোলাখুলি চলছে, বড় মালগুলো রেখে দিচ্ছে, ছোটোগুলো নিয়ে যাবে। কারণ হচ্ছে পিকনিকের সব মাল মশলা কিনা হয়ে গেছে, তো সেগুলো সব বেকার হয়ে যাবে, তো তার জন্য পিকনিকটা করতেই হবে। ওই যে ওইদিকে ওইদিকে রাখা আছে বাকি মালগুলো ওই সাইডে। এই মালিক ঘোরাঘুরি করছে এখানে। মাল কি হয়েছে বলো তো ব্যাপারটা একটু।
এই যে রাত্রেবেলায় মাল বেঁধেছিলাম কালকে, চেক টেক সেরকমভাবে করা হয়নি, তো সকালবেলায় চেকও হয়নি, তারপর পুলিশ এসে পরে সব মাল খোলা করা।
ও তাহলে কোটা কি বক্স বেঁধেছিলে?
যতক্ষণ না মাল খুলেছি ওই দুটো সিক্স দিয়ে আর চারটা টু এর টপ।
কোটা বক্স বেঁধেছিলে? তাতেও মাল খোলা করেছে থানা থেকে পুলিশ এসে। তো এখন মাল খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এই দেখো, তো কিছু করার নেই।